এটা হচ্ছে আলীর গুহা আর কি, আলীর সুরঙ্গ দিয়ে আমরা এই আলীর গুহার ভিতরে আসলাম। আমরা আলীর সুড়ঙ্গের দিকে যাচ্ছি। এখানে জুতা খুলতে হবে, জুতা খুলে যেতে হবে। ওই দিক থেকে আমরা যাত্রা শুরু করেছি। আমরা এখন ধীরে ধীরে এই আলীর সুড়ঙ্গের ভিতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পিছলা খুব, বাপ। পানি যে যে জায়গাগুলো অনেক শক্ত হয়ে গেছে। খুবই শীতল একটা পরিবেশ।
ভয় লাগে, ভয় লাগে।
নতুন আছে তো এই জন্য।
আমরা এই যে এই সিঁড়িটা দিয়ে এই গুহার উপরের দিকে উঠলাম। ভাই, ফ্ল্যাশ লাইট দেওয়া যাবে? এই যে গুহা, এই গুহার ভিতরে প্রবেশ করা যায়। যাই হোক, আমরা একদম গুহার ভিতরে।
আর ভিতরে জায়গা আছে তো,
ভিতরে আরো আছে নাকি?
আরো অনেক।
আমরা এদিক দিয়ে ঢুকেছিলাম, আমরা এদিক দিয়ে আবার বের হয়ে যাব। বের হয়ে আরেকটা গুহা আছে নাকি ওই সাইডে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেটি এটা 1 নম্বর আর ওইটা 2 নম্বর।
ও 2 নম্বর। আমরা প্রথমে এইদিকে একটা গুহা আছে, ওই গুহাটা দেখে এখন আরেকটা গুহা আছে ওইদিকে যাচ্ছি। তো চলুন দেখতে থাকি। এই জায়গাটা গভীর আছে নাকি?
কোন জায়গা?
এই জায়গাটা?
এত বেশি গভীর না তো, হালকা ঝর্ণার মতো পানি করে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। যাই হোক, এই যে এই এখান থেকে পার হয়ে আসলাম। খুব বাজে অবস্থা ছিল ওই জায়গাটা।
কিন্তু অনেক অন্ধকার লাগছে। যাই হোক, ক্যামেরার সেটিংসটা ঠিক করে নিলাম। এদিক আমাদের সাথে যে গাইড আছে রহমতুল্লাহ ভাই, উনি বারবার আমার পিছন দিকে তাকাচ্ছে যে আমি আবার হারাই গেলাম কিনা, আমি কিভাবে ইয়ে করবো বুঝতে পারছি না। ও বাবা, এখানে এই যে এই অবস্থা,
আসেন।
এটা ধরতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
পা কি আটকিবে এখানে? উপর দিয়ে উঠতে হবে না?
হ্যাঁ
বুঝতে পারছি। না না, যাওয়া যাচ্ছে।
জিনিস না আগে
এটা কি নিচ দিয়ে আসতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
দেখতে পারবেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন।
একটু কষ্ট হয় আর কি। আগে আগে ইয়াগুলা ছিল না, এখন হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা ভেঙে পড়ে যাওয়ার কারণে এই অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা, আগে সহজ ছিল।
যাই হোক, আলীর গুহার উপরে এই যে এটার মধ্যে ঢুকতে হবে।
এখানে ভিতরে যাবেন স্যার? হ্যাঁ, এখান থেকে যাওয়া যায়, শুধু এখানে কষ্ট হয়।
এদিকে যাই,
হ্যাঁ হ্যাঁ, দেখি আসি। জায়গাটা সুন্দর।
এই যে এদিকেও একটা মনে হয় ইয়ে আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে উঠতে পারবেন।
এদিক দিয়ে ওঠা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে।